আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ইমামে আবু ইউসুফ ছাত্র উস্তাদকে ডেকে বললেন, উস্তাদজি, উস্তাদজি গো, আগামীকাল আপনি আমার বাড়িতে আসবেন, আপনার দাওয়াত, আমার বাড়িতে একটু মেহমানদারি গ্রহণ করবেন। ইমামে আবু ইউসুফের দাওয়াতে ইমামে আজম উস্তাদ দোয়া কবুল করলেন, দাওয়াত কবুল করলেন। যথা সময় আসবেন। বাড়িতে এলান হয়ে গেল, এ আমার সন্তানরা, ও আমার কন্যারা, শোনো শোনো, আগামীকাল কুতুবুদ দুনিয়া ইমামে আজম আবু হানিফা আমার বাড়িতে মেহমান হবে। ও আমার বাসিন্দারা গো, একটু যতন করে রান্না বাড়া করবা, যাতে করে উস্তাদরে খাওয়াইয়া মজা পাই। বাড়ির মহিলারা সবাই বড় যতন করে রান্না বাড়া করতেছে, পবিত্র অবস্থায়, তাহারাত অবস্থায় বড় যতন করে উস্তাদের জন্য রান্নার ইন্তজাম চলছে, আয়োজন চলছে। ইমামুদ দুনিয়া কুতুবুল আলম যথাসময় বাড়ি চলে এসেছে। উস্তাদের সামনে মেহমানদারির দস্তরখান বিছাইয়া দিছে। আল্লাহু আকবার। খাবার সামনে পরিবেশন করা হয়েছে। খাবার ইমাম আজম আবু হানিফার কাছে এক গামলা খাবার দিলেন। গ্রামে কি বলি, এক গামলা, এক বল খাবার দিলেন, অনেক ডাউল দিলেন, অনেকগুলো তরকারি দিলেন। চারজন পাঁচজনের খাবার ইমামে আজম আবু হানিফা আল্লাহু আকবার একাই খেয়ে ফেললেন। আরে কাহিনী কি রে, চারজন পাঁচজনের খাবার একাই খেয়ে ফেললেন, কত বড় কামলা, কত বড় রাক্ষসের মতো কাম করছেন। আরে খাইছে তো খাইছে, সাথে সাথে ঘরের ভিতরে পুটুর পুটুর সমালোচনা শুরু হয়ে গেছে। কারণ যখন পুরুষের কোনো আওয়াজ সমালোচনা নারীদের ভিতরে যায়, ওটা ছড়াইতে আর সময় লাগে না। যেরকম ঠিক কিনা? একটা কথা আপনি পুরুষ পোলারা কইবেন টইবেন, দেখবেন সময় লাগবে, সাংবাদিক লাগবে, মিডিয়া লাগবে প্রচার করতে, কিন্তু মেয়েদের কাছে কইেন বেশি সময় লাগতো না, খুব দ্রুত দেশ বিদেশ কি হয়ে যায়। মা বোনেরা রাগ কইরেন না, সবাই না, কিছু কিছু, যেরকম ঠিক কিনা? হ্যাঁ গো, তো শান্ত রাখা দরকার আছে না নাই, কি বলেন? এ মুসলমান নওজোয়ান ইমানদার আল্লাহর গোলাম, ইমামে আজম আবু হানিফা কয়েকজনের খাবার নিজেই খেয়ে ফেললেন। পরবর্তীতে ইমামে আবু ইউসুফ রাহমাতুল্লাহি আলাইহি ডেকে বললেন, উস্তাদজি, বলেন না, বলেন না, আপনি কেমন কামটা করলেন? উস্তাদ মানুষ আপনি, আমার কত বড় কুতুবুল আলম, বলেন না আপনি পাঁচজনের খাবার একাই কেমনে খাইলেন? বলেন না কেমনে খাইলেন? রাক্ষসের মতো কামটা কেমনে করলেন? আপনি তো জানেন, ও আমার, আপনি তো জানেন যে সুন্নত তরিকার খাবার হইল এক ভাগ খাবার খাওয়া, আরেক ভাগ পানি খাওয়া, আরেক ভাগ পেটের মধ্যে খালি রাখা। জোরে কোন ঠিক কিনা? ও কুতুবুল আলম, ও আমার উস্তাদজি, কেন আপনি বেশি খাবার খাইলেন? খাবার খাইয়া তো আমাকে প্রশ্নবিদ্ধ করেছেন, এবার নাতনিগুলাকে ঠান্ডা কইরা যান, ঘরকে সামাল দেন। ইমামে আজম এবার আবু হানিফা সবাইকে ডেকে বললেন, নানা ভাই, নানা ভাই, ও আমার দাদু ভাই, দাদু ভাই, শোনো শোনো, একটু কথা তোমাদেরকে বলতে চাইছিলাম না, কিন্তু বাধ্য হয়ে বলবার জন্য চেষ্টা করলাম। শোনো, আমি এতগুলো খাবার কেন খাইলাম গো? এতগুলো খাবার কেন খাইলাম? এক নাম্বার কারণ হইল খাবারটা হান্ড্রেড পার্সেন্ট হালাল। সুবহানাল্লাহ। এক নাম্বার কারণ হলো খাবারটা নাম্বার ওয়ান হান্ড্রেড পার্সেন্ট হালাল খাবার। এই খাবারের মধ্যে কোনো ভেজাল নাই, খাবারের মধ্যে ভেজালের কোনো লেশমাত্র নাই, কোনো সন্দেহ নাই। দুই নাম্বার কারণ হলো এই যে খাবারটা যিনি রান্না করেছেন উনি হইলেন হাফেজা, উনি হইলেন আলেমা, উনি হইলেন আবেদা, উনি হইলেন আশেকা, উনি হইলেন সালেহা। এত সুন্দর একজন নেককার আল্লাহ ওয়ালি যখন যতন করে ওযু ইস্তিনজা করে তাহারাত অবস্থায় খাবারটা রান্না বাড়া করেছে, আলহামদুলিল্লাহ। খাবারটা যখন আমার সামনে পরিবেশন করা হলো, আমি নজর করে তাকাইয়া দেখলাম, আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি যখন নজর করে তাকাইয়া দেখলাম আল্লাহু আকবার, খাবারটা যখন আমার সামনে আসলো, আসমান থেকে যেন অঝরে বৃষ্টির মতো টপকায়া টপকায়া সাকিনা নাজিল হইতেছে। আর সহ্য করতে পারলাম না, মনে মনে নিয়ত করলাম আল্লাহু আকবার। কি নিয়ত করলাম? এত বরকতময় খাবারটাকে ছেড়ে দেওয়া যায় না, এটাকে আমি প্রত্যাখ্যান করতে পারবো না। প্রয়োজন আগামীকাল রোজা রাখবো, পরের দিন রোজা রাখবো, যা হয় হোক, আজকে কয়েকজনের খাবারটা আমি একা একাই খেয়ে সাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজরিন, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সেই লন্ডন একজন বিখ্যাত আলেম দ্বীন আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছেন, যার কথা আমরা বারবার এলান করতেছিলাম, যার গর্জন শোনার জন্য আমরা আজকে সমাবেত হয়েছি। তার সেই বাঘের সিংহের গর্জন দিয়ে মুসলমানদের হৃদয়ে কম্পন সৃষ্টি করবেন। মুসলমান আসিন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য কোরআন শিক্ষালয় এই পক্ষ থেকে তাকে আমরা সাধুবাদ জানাই, সুস্বাগতম জানাই, আজকে স্বাগতম জানাই এই পীরবাড়ি জামে মসজিদের সম্মানিত খতিব, যিনি এই ইন্তজাম করেছেন, আয়োজন করেছেন, সাতশত বয়স্ক যারা কোরআন পড়তে পারে না তাদেরকে সবক প্রদান করেছেন, পাঁচ হাজারের উপরে যিনি ছাত্র গঠন করেছেন, আলহামদুলিল্লাহ। এমন কোরআনের সাথে থাকতে জীবন দিয়ে হলেও আমরণ মৃত্যু পর্যন্ত এই কোরআনের সঙ্গে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।